এই দুর্গা পূজা উপলক্ষে একজন মুসলমানের করণীয় কি? আমাদের সমাজে অনেক মুসলিম এমন আছেন যারা দুর্গা পূজা দেখতে যান। একজন মুসলিমের কি দুর্গা পূজা দেখতে যাওয়া উচিত? পূজা দেখতে যাওয়া এটা কি সাম্প্রদায়িক সম্প্রীতির অংশ? আমাদের সমাজে বহু মুসলমান এই বিষয়ে কনফিউশনের মধ্যে আছেন। ইসলাম সম্পর্কে অজ্ঞতার কারণে তারা এমন এমন মন্তব্য করছেন, তারা এমন এমন কাজ করে বসছেন যেই কাজগুলো তাদেরকে ইসলামের গণ্ডি থেকে খারিজ করে দিচ্ছে। মূল বিষয়গুলো বোঝার সুবিধার্থে আমি কয়েকটি পয়েন্টে ভেঙে ভেঙে আলোচনা করছি, যেন আমাদের জন্য বিষয়টা বোঝা সহজ হয়ে যায়। সর্বপ্রথম বিষয় হলো, পূজা হয় মূর্তি এবং দেবদেবীর উদ্দেশ্যে। নানান ধরনের দেবদেবী ওদের আছে, এদের অধিকাংশই মহিলার নাম বিশিষ্ট। তো এই যে মূর্তিগুলো, এই যে দেবদেবীগুলো, এগুলো তো ওদের কল্পিত। নানান ধরনের দেবদেবীর কল্পনা ওরা করেছে এবং তার একটা আকৃতি দেওয়ার চেষ্টা করেছে। এই ধরনের পূজার অনুষ্ঠানে উপস্থিত হওয়া মানে শিরকের অনুষ্ঠানে উপস্থিত হওয়া, শিরকের প্রতি সম্মান জ্ঞাপন করা, শিরকের প্রতি নিজের সম্মতি জানানো। কোনো মুসলমান এই ধরনের কাজ করতে পারে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পাক কালামে সূরা নিসার 36 নম্বর আয়াতে ইরশাদ করেছেন, ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ, ও আমার বান্দারা, তোমরা একমাত্র আল্লাহর ইবাদত করো, তার সাথে কাউকেই তোমরা শরীক করবা না। সূরা আন-নিসার 140 নম্বর আয়াত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন, ওয়াকাদ নাযালা আলাইকুম ফিল কিতাবি আন ইযা সামি'তুম আয়াতিল্লাহি ইউকফারু বিহা ওয়া ইউস্তাহজাউ বিহা ফালা তাকউদু মাহুম হাত্তা ইয়াখুদু ফি হাদিসিন গায়রি। আল্লাহ বলছেন, আর তোমাদের কাছে এই কোরআন মাজিদে সুস্পষ্ট বিধান অবতীর্ণ করা হয়েছে যে যখন তোমরা দেখবা যে কোথাও আল্লাহর আয়াতগুলোকে অস্বীকার করা হচ্ছে, আল্লাহর সাথে ঠাট্টা মশকরা করা হচ্ছে, আল্লাহর অপমান অবজ্ঞা করা হচ্ছে, তোমরা সেখানে বসবা না, তোমরা সেখান থেকে উঠে আসবা যতক্ষণ না সেখানে বসা লোকজন অন্য কোন আলোচনা শুরু করে অথবা ওই সমস্ত কাজ বর্জন করে। দোস্ত মোহতারাম, এই দুটো আয়াত থেকে অত্যন্ত পরিষ্কারভাবে বুঝে আসে এই যে শিরকের যে মজলিসগুলো, সেখানে যাওয়া কোনো মুসলমানের জন্য হালাল হতে পারে না, কোনো মুসলমান সেখানে যেতে পারে না। দুই নম্বর বিষয় হলো, পূজা দেখতে যাওয়া মানে মুশরিকদের দল ভারী করা, তাদের সাদৃশ্য গ্রহণ করা। কোনো মুসলমান এমন কাজ করতে পারে না, আর যেই ব্যক্তি করবে সে মুসলমান থাকতে পারে না। সূরা আল ফুরকানের 72 নম্বর আয়াত, ওয়াল্লাযীনা লা ইয়াশহাদুনা যুর, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন কোনো মুসলমান মিথ্যার মজলিসে উপস্থিত হয় না। দোস্ত মোহতারাম, এই যে শিরকি যে কর্মকাণ্ড, ওটা সত্য না মিথ্যা? মিথ্যা। তাহলে কোনো মুসলমান কি শিরকি কর্মকাণ্ডে উপস্থিত হতে পারে? কোনো মুসলমান সেখানে নিজের পরিবার পরিজনকে, নিজের স্ত্রী কন্যাকে নিয়ে যেতে পারে? কোনো মুসলমান সেখানে যেতে পারে না। আবু দাউদ শরীফের 4031 নম্বর হাদিস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, মাউ তাশাব্বাহা বিকৌমিন ফাহুয়া মিনহুম, যেই ব্যক্তি যার সাদৃশ্য গ্রহণ করবে সে তারই অন্তর্ভুক্ত বলে গণ্য হবে। তো কোনো মুসলমান যদি সেখানে নিজে উপস্থিত হয়, যদি নিজের পরিবার পরিজনকে সেখানে নিয়ে যায়, তাহলে সে হিন্দুদের সাদৃশ্য গ্রহণ করলো কি করলো না? করলো। তাহলে তার পরিণাম কি হবে? সে ওই হিন্দুদের অন্তর্ভুক্ত বলেই গণ্য হবে। তাই মুসলমানদের উচিত নিজেদের ঈমান আকীদা রক্ষার ব্যাপারে সর্বোচ্চ যত্নশীল হওয়া। যদি আমরা সেখানে যাই আমাদের ঈমান ক্ষতিগ্রস্ত হবে, এটা নিশ্চিত, এটা কোনো সম্ভাবনা না, এটা কোনো আশঙ্কা না। সেখানে গেলে ঈমানের ক্ষতি হবে, এটা সুনিশ্চিত, এতে দ্বিধা সংশয়ের কোনো অবকাশ নাই। দোস্ত মোহতারাম, আমরা যদি জানতে পারি যে অমুক জায়গায় অনেক বিষাক্ত সাপ আছে, সেখানে আগে যারা গিয়েছে এখন যারা যাচ্ছে সাপে তাদেরকে কামড় দিচ্ছে, তাদের জীবন চলে যাচ্ছে, অনেকে মারা গেছে, আমরা কেউ সেখানে যাব? আমাদের পরিবার পরিজনকে সেখানে যেতে দিব? যেতে দিব না। তাহলে যেখানে মূর্তির পূজা হচ্ছে, যেখানে শিরিক হচ্ছে, সেখানে যাওয়ার চিন্তা আমরা কিভাবে করি? আমি একবার দাওয়াতি সফরে ঢাকা ধামরাই গিয়েছিলাম। সেখানে একটা হিন্দু পল্লী ছিল, পাশেই মুসলিম পল্লী। আমরা ছিলাম মুসলিম পল্লীতে। স্থানীয় লোকজন আমাদেরকে বললেন যে মাওলানা সাহেব, হিন্দুদের পূজায় যাওয়ার বিধান সম্পর্কে একটু আলোচনা করবেন। যদিও তবলিগ জামাত সাধারণত বিষয়গুলো নিয়ে আলোচনা করে না, কিন্তু আপনারা যেহেতু আলেম, আমরা আশা করব আপনারা এই বিষয়ে একটু দৃষ্টি আকর্ষণ করবেন। আমি তাকে জিজ্ঞাসা করলাম যে কী ব্যাপার ভাই, অনেক জায়গায় তো দাওয়াতি সফরে গিয়েছি, কোথাও তেমন আবেদন শুনি নাই, আপনি এমন আবেদন কেন করছেন? তিনি বললেন, হুজুর আমাদের আফসোস, আমাদের পোড়া কপাল, আমাদের পাশে ওই যে হিন্দু পল্লী, হিন্দুদের কোনো একটা পূজা পার্বণ মুসলমান ছাড়া জমে না। সেখানে হিন্দু যদি থাকে 100 জন, মুসলমান থাকে 150 থেকে 200 জন, নারী পুরুষ নির্বিশেষে সেখানে উপস্থিত হয়। এজন্য আপনার কাছে বললাম, আপনারা যদি একটু আলোচনা করেন, আমাদের সমাজের মুসলমানরা যদি একটু ফেরে, আমাদের এই সমাজে, আমাদের এই রাজবাড়ী জেলায় এই যে পূজা হবে 2-3 দিন পরে, বহু মুসলমান এখন থেকে প্রস্তুতি নিচ্ছে, পূজা থেকে এটা কিনবো ওটা কিনবো, পূজা ছেলেদেরকে ঘুরতে নিয়ে যাব, মেয়েদেরকে ঘুরতে নিয়ে যাব। অনেকে তো স্ত্রীদেরকে নিয়ে বেহায়া বেলজ্জার মতো সেখানে ঘুরতে যায়, সেখান থেকে নানান ধরনের প্রসাদ কিনে আনে। ইমানি গায়রাত থাকলে কোনো ব্যক্তির পক্ষে এগুলো করা সম্ভব? কোনোভাবেই সম্ভব না। 3 নম্বর বিষয় হলো, যেখানে কুফুর শিরিক করা হয়, যেখানে মূর্তির পূজা করা হয়, সেখানে অনবরত আল্লাহর পক্ষ থেকে লানত বর্ষিত হতে থাকে, সেখানে আল্লাহর গজব বর্ষিত হতে থাকে। শুধু ওই স্থান না, বরং ওর আশপাশের পুরো এলাকাটা অভিশপ্ত হয়ে যায়। হাদিসে পাকে এসেছে, সহিহ বুখারীর 3225 নম্বর হাদিস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেখানে মূর্তি রাখা হয় সেখানে গজব নাজিল হয়, সেখানে রহমতের ফেরেশতা প্রবেশ করতে পারে না, ওখানে আসে গজবের ফেরেশতা, ওখানে আসে আযাবের ফেরেশতা। অপর এক হাদিসের মধ্যে এসেছে, যারা এই মূর্তি তৈরি করবে, এই মূর্তির পূজা যারা করবে, কিয়ামতের দিন তারা সবচেয়ে বেশি আযাবের সম্মুখীন হবে। দোস্ত মোহতারাম, কিয়ামতের দিন সবচেয়ে বেশি আযাব কাদের হবে?
যারা মূর্তি তৈরি করবে, যারা এগুলোর পূজা করবে। 4 নম্বর বিষয় হলো মুশরিকদের জন্য জান্নাত চিরস্থায়ীভাবে হারাম এবং তাদের জন্য জাহান্নাম অবধারিত, জাহান্নাম তাদের স্থায়ী ঠিকানা। তো যারা এই জাহান্নামীদের দোস্ত হবে, এই জাহান্নামীদেরকে, এই মুশরিকদেরকে যারা মহাব্বত করবে, তাদের পরিণাম, তাদের ঠিকানাও এই মুশরিকদের মতোই হবে। হাদিসে পাকে এসেছে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আল মারউ মা মান আহাব্বা। ওই যে বাংলায় একটা কথা বলে, এই হাদিসের অনুবাদ, যার সাথে যার মোহাব্বত তার সাথে তার কেয়ামত। তো দোস্ত মোহতারাম, আমরা মোহাব্বত কাদেরকে করছি, আমরা ভালো কাদেরকে বাসছি, একটু ফিকির করার দরকার। নিজেরা পূজা দেখতে যাওয়ার আগে, নিজেদের বাচ্চা কাচ্চাকে, নিজেদের পরিবার পরিজনকে পূজা দেখাতে নিয়ে যাওয়ার আগে এই বিষয়গুলো যেন আমরা একটু ভালো করে ভেবে নেই। দোস্ত মোহতারাম, আমি আপনাদের খতিব, আপনাদের নকিব, আমাদের দায়িত্ব এই বিষয়গুলোতে আপনাদেরকে সতর্ক করা। আমরা কিন্তু আপনাদের কাউকে ঘাড়ে ধরে এগুলো থেকে বিরত রাখতে পারবো না, এটা আমাদের পক্ষে সম্ভব না, কিন্তু আমরা সতর্ক করে গেলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদ ইরশাদ করেছেন, ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির লাস্তা আলাইহিম বিমুসাইতির। হে নবী, আপনি উপদেশ দিতে থাকেন, আপনি লোকদেরকে সতর্ক করতে থাকেন, আপনার দায়িত্ব তো সতর্ক করা, আপনার দায়িত্ব তো সাবধান করা। আমি তো আপনাকে তাদের পুলিশ বানায় পাঠাই নাই। আপনি তাদেরকে ঘাড়ে ধরে ফিরাবেন এটা তো আপনি পারবেন না, ওটা আপনার দায়িত্ব না। আপনার উপদেশ দেওয়ার দায়িত্ব, আপনি উপদেশ দিতে থাকেন, ওদের সাথে বোঝাপড়া কেয়ামতের দিন আমার হবে। কোরআন মাজিদের অপর এক আয়াতে এসেছে, ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। নবীগণ যখন দাওয়াত দিতেন, উম্মত প্রত্যাখ্যান করত, দাওয়াতের শেষে নবীরা এই কথাটা বলতেন, ওমা আলাইনা ইল্লাল বালাগ, তোমরা গ্রহণ করো বা না করো সেটা আমাদের দেখার বিষয় না, আমাদের পৌঁছানোর দায়িত্ব পৌঁছায় দিলাম, তুমি গ্রহণ করলা কি করলা না, মানলা কি মানলা না, সেটা তুমি বুঝবা এবং তোমার মাওলা বুঝবে। আমাদের দায়িত্ব আমরা পৌঁছায় দিলাম। দোস্ত মোহতারাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সতর্ক হওয়ার তৌফিক দান করেন।